Toxic সিনেমাটি কি সত্যি রিলিজের আগে ১০০০ কোটি টাকা কামিয়ে নিয়েছে, নাকি দর্শকদের ভুল বোঝানো হচ্ছে? ইউটিউবে ঢুকলেই একটাই কথা বারবার কানে আসে, টক্সিক সিনেমা নাকি রিলিজের আগেই ১০০০ কোটি টাকা জলসা করে নিয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি সত্যি নাকি শুধুমাত্র গুজব আর ভুল বোঝানো হচ্ছে? আজকের ভিডিওতে আমরা একদম প্রাণসহ ধাপে ধাপে সব পরিষ্কার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যটা এমন আপনাদেরকে খুবই ভালো লাগবে। প্রথমে বুঝে নিই এই ১০০০ কোটি টাকা কথাটা আসছে কোথা থেকে। মূলত কিছু ইউটিউবার ফ্যান চ্যানেল, অবিভ্রান্তকর থাম্বনেল, কোনো প্রমাণ ছাড়া সোশ্যাল মিডিয়ায় পোস্ট, এগুলোই বলা হচ্ছে টক্সিক্স অলরেডি ১০০০ কোটি টাকা প্রি রিলিজে বিজনেস করেছে। কিন্তু বাস্তবে সিনেমার ব্যবসা এভাবে হিসাব হয় না। প্রি রিলিজ বিজনেস মানে কি? থিয়েটার রিলিজের আগে ডিস্ট্রিবিউটার রাইট, ওভারসিজ রাইট, কিছু ক্ষেত্রে স্যাটেলাইট বা ওটিটি ডিল, এইগুলোই নিশ্চিত টাকা। ভবিষ্যতে সিনেমায় কত টাকা কামাবে সেটা প্রি রিলিজ নয়, সেটা প্রজেকশন বা অনুমান নয়। আসি আসল সংখ্যায়, যেগুলো ট্রেড রিপোর্ট নিশ্চিত করে বলেছে। অন্ধ্রপ্রদেশ প্লাস তেলেঙ্গানা ডিস্ট্রিবিউটার ডিলস প্রায় ১২০ কোটি টাকা, আপনারা অনেকের ভিডিওই শুনিয়ে আসছেন। ওভারসিজ অর্থাৎ বিদেশি মার্কেটে ডিল হয়েছে ১০৫ কোটি টাকা। নর্থ ইন্ডিয়া প্লাস নেপাল আলাদা ডিস্ট্রিবিউটার আপনারা জানেন, সেইটার এখনও নাম প্রকাশ হয়নি, সব বলছে অন্যরকম। এই সব মিলিয়ে টক্সিক প্রমাণিত প্রি রিলিজ বিজনেস ২২৫ কোটি টাকা, এটাই এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে জানা গেছে। এখন আসল প্রশ্ন, তাহলে ১০০০ কোটি টাকা কথাটি কেন বলা হচ্ছে? এটাই হচ্ছে মেন প্রশ্ন। কারণ অনেকেই এইগুলোকে যোগ করছে, এমন করছে যে আগে কি হবে না হবে সেগুলোকেও যোগ করে সকলকে দেখানো হচ্ছে। যেমন ভবিষ্যতে থিয়েটারের কালেকশন, হিট হলে সম্ভাবনা আয়, সব ভাষায় life time collection, OTT plus satellite plus music রাইটের অনুমান, এই সবগুলোকে অনুমান করে বলা হচ্ছে। কিন্তু ইউটিউবে এইগুলোকে এমনভাবে বলা হচ্ছে যেন অলরেডি টাকাটি এসে গেছে, যেটা পুরোপুরি ভুল। সোজা ভাষায় বললে টক্সিক রিলিজের আগে ১০০০ কোটি টাকা কামিয়েছে, এটা পুরোটাই সত্যি নয়। টক্সিক রিলিজের আগে ২০০ থেকে ২৫০ কোটি টাকা ডিল করেছে, এটাই হচ্ছে সত্য। বাকি সব গুজব, ইউটিউবের ভুলভাল থাম্বনেল ভিউ বানানোর গল্প। আমি হাইপ নয়, আমি আপনাদের সঠিক তথ্য দিতে চাই। আপনারা কি মনে করেন, টক্সিক সিনেমা রিলিজের পর কি 1000 কোটি টাকা ছুঁতে পারবে কি পারবে না? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এমনই সত্যভিত্তিক সিনেমার বিশ্লেষণের জন্য আমার ইউটিউব চ্যানেলটি YM movie channel, যেটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।